Jarif Agrotech and Nursery পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আমার রোপণ করা তিনটা ভ্যারাইটি সবেদা আপনাদেরকে দেখাবো। তার মধ্যে এই ভ্যারাইটিটার নাম হলো ভেরিগেটেড সবেদা। পাতার খুব দৃষ্টিনন্দন কালার, দেখতে পাচ্ছেন যে অসাধারণ দেখতে। গাছটির ফলন শুরু হয়েছে, কিছুদিন আগে ফল এসেছিল। দেখতে পাচ্ছেন যে এটা ভেরিগেটেড সবেদার ফল এবং গাছে ফুলও আসছে। প্রতিটা বোটায় বোটায় নতুন করে ফুলের আগমন হয়েছে। এই গাছটি অনেক বড়, আশা করি এবছর গাছে পর্যাপ্ত ফল আসবে। পাশে আরেকটি সবেদা আছে, এটা হলো থাই সবেদা, রাউন্ড শেপের সবেদা। এটা গাছটিতে এখন অবধি ফল আসেনি, আশা করি এবছর ফল আসবে। অনেক বড় সবে হয়েছে সবেদার গাছটি। এপাশে আছে ব্যানানা সবেদা, দেখতে পাচ্ছেন যে কোনো কোনো জায়গায় এটিকে ল্যাংচা সবেদাও বলে থাকে। খুব দুর্দান্ত মিষ্টি, খুব দুর্দান্ত স্বাদের, খুব মিষ্টি স্বাদের সবেদা অলরেডি গাছে সবেদা এসছে। আরও কয়েকটি ফল আছে অবশ্য।
এখন অবশ্য ফুলের আগমনের সময়, সেই হিসেবে গাছে ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে গাছে। তো সবার জন্য শুভকামনা, আজ এ পর্যন্ত।